রাজ্য সরকারের উন্নয়নের গতিকে কালিমালিপ্ত করার অভিযোগ উঠল পূর্ত দপ্তরের আধিকারিকের বিরুদ্ধে। কাঠালিয়া পূর্ত দপ্তরের আধিকারিক ঝুলন মল্লিকের বিরুদ্ধে বিস্তর অভিযোগ তুলে ধরলেন কালীকৃষ্ণনগরের পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ গ্রামের মানুষ। কাঠালিয়া ব্লকের অন্তর্গত সীমান্ত গ্রাম কালীকৃষ্ণনগর সোনামুড়া থেকে বিলোনিয়া প্রধান সড়ক হয়ে দক্ষিণ মহেশপুরের বুকচিরে দীর্ঘ 6 কিলোমিটারের পথ, যা গ্রামবাসীদের যাতায়াতের একমাত্র ভরসা। কিন্তু বিগত কয়েকদিন আগে ভয়াবহ বন্যার কারণে এই রাস্তা চলাচলের অনুপযুক্ত হয়ে পড়ে, যার কারণে গত 7 দিনে বেশ কয়েকটি যান দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন সাধারণ মানুষ। কাঠালিয়া পূর্ত দপ্তরের আধিকারিক ঝুলন মল্লিককে জানিয়ে কোনো লাভ হয়নি, যার কারণে রাস্তা সংস্কারে হাত লাগান কালীকৃষ্ণনগরের পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ সাধারণ মানুষ। প্রত্যেকের অভিযোগ, কাঠালিয়া পূর্ত দপ্তরের আধিকারিক রাজ্য সরকারের উন্নয়নকে কালিমালিপ্ত করতে চাইছে, তাই অতি দ্রুত পূর্ত দপ্তরের এই আধিকারিককে এখান থেকে অন্যত্র সরিয়ে দেওয়া হোক।
আমরা বিগত 7 দিন ধরে আমাদের এখানে যে পিডাব্লিউডির যে আধিকারিক রয়েছেন ঝুলন মল্ল, ওনাকে বারংবার বলার পরেও উনি আজকে 7 দিন পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি। এখানে বিগত 7 দিনের মধ্যে প্রায় 3খানা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, 2টা অটো অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা গাড়ি, একটা ডিআই গাড়ি বোঝাই করা একটা ডিআই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। ওনাকে বারংবার বলার পরেও উনি কোনো প্রকারের ব্যবস্থা নেননি। ওনার একটা রাজনৈতিকভাবে উনি একটা কৌশল নিচ্ছেন, আমাদের বর্তমান সরকারকে কালিমালিপ্ত করার জন্য উনি একটা কৌশল নিয়েছেন। তাই আমাদের কেকেনগর পঞ্চায়েতের সাধারণ মানুষ আমরা উদ্যোগী হয়ে এই রাস্তার সরাই কাজে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। আমাদের কেকেনগর পঞ্চায়েতের সারাই সারা দিয়ে আমাদের এই যে সাধারণ মানুষ প্রত্যেকে এগিয়ে এসে এই রাস্তা সরাইয়ের কাজ করছে, যাতে আমাদের কেকেনগরের বা কাঠালিয়ার পথ চলতি মানুষের যাতে কোনো প্রকারের দুর্ভোগ না হয়, সেদিকে আমাদের পঞ্চায়েতের ডাকে সাড়া দিয়ে ওনারা আজকে সারাদিন, গতকালকেও দুদিন ব্যাপী বিনা পারিশ্রমিকে আমাদের এই রাষ্ট্র নির্মাণের পক্ষে ওনারা কাজ করছেন। তা আমি ব্যক্তিগত তরফ থেকে ওনাদেরকে অনেক ধন্যবাদ দেব। পাশাপাশি আমাদের যে প্রশাসনের যে আধিকারিক, ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই যে কাঠালিয়া যে পিডাব্লিউডি আধিকারিক, ওনারা সরকারকে কালিমালিপ্ত করার জন্য বিভিন্নভাবে প্রচেষ্টা করছে, তার জন্য একটা যাতে কৌশল উপায় করে ওনাকে এখান থেকে বিতাড়িত।
সম্প্রতি বন্যায় রাজ্যের প্রতিটি জেলা এবং মহকুমাতে যে ব্যাপক ক্ষতি হয়েছে তা সত্যি হৃদয় বিদারক। তবে এক্ষেত্রে গ্রামবাসীরা স্বাভাবিক অবস্থায় ফিরে আসার জন্য তাদের যে জীবনযুদ্ধের সংগ্রাম চলছে, তাতে সরকারি আধিকারিকরা আরও বেশি সদর্থক হবেন, সেটাই চাইছেন প্রত্যেকেই। Bureau report, news Vanguard.